বহুত দিন বাদে ইগু অইলো গিয়া বাইম মাছ আলু দি আর কমলার বাকল দি। আমার বাবার ফেভারিট খানি, অ্যাকচুয়ালি আমি বেশি ভালা পাই না, খাইমু বহুত দিন বাদে। মনে হয় লন্ডন আওয়া বাদে এই প্রথমবার আমি বাইম মাছ খাইলাম। স্মেলে তো খুব মজা অইছে। মজা অইছে না? যে মজা অইছে বে। যে মজা অইছে। তা আমি জীবনও রানতে পারি না। ঝুলটা মজা বেশি। কে রানছে এটা? যে মজা অইছে, ভালা অইছে আনছো তুমি, আমরা খাইতে পারমু। কেন কেউ খাইছে না?
খালি আমার লাগি রানছো।
আমি জীবনেও কোনোদিন খাইছি না, এই প্রথমবার খাইলাম। টু মাচ মজা অইছে। আতো ইটা কিতা? যে মজা অইছে। আমি বাইম মাছ খাই না, কাটার লাগি। যে মজা অইছে। রাইত 12:30টার সময় ভাত খাইলাম। অপেক্ষা করতেছে আমার লাগি। এটা রান্দা শিখতে পারো না?
ভালো হইছে, জাল কম। জাল দিলে মাইতে পারলাম না নে।
বেশি জাল কম।
ভালা হচ্ছে। সবাই আমার খানির ভিডিও ভালা পায়। কম খাইলেও ভালা পায়। ও আলুটা মজা। কইছিলাম এদিন ও আলু লইতাম, ছোট বেকিং আলু।
বেটা খালি মাছ আনছে এখন লাই বাজার থেকে। ওই লয় দিয়ে মরে গেছে।
বাট সেদিন জানছিলাম নুডলস মজা হইছে না। আবার আরেকটু ভাত লইছি। আর একটা মাছ দেও আমারে। একলা একলা খাইতেছে কয়টা মাছ। আবার খাইরাম, কত অনেক মজা লাগছে। আমি জীবনেও কোনোদিনও খাইছি না কমলার বাকল দি। আমার বাবাই খায়। এই যে কমলার বাকল।